যা যা দেওয়ার। দেখুন বন্ধুরা, ঘরে অনেক ছাড় পোকা না, আর টিকা যাচ্ছে না, তাই জন্য এই বোতলে করে স্প্রে করতে হবে পুরো সমস্ত ঘরে। আমাকে ঘুমাতে দেয় না, এত মানে এ করছে, ডিস্টার্ব করছে। হ্যাঁ গো, কোথায় গেলে? তাহলে কি এগুলো সব সরাও, আর ওটা ঢাকা দিয়ে দেবে তো। কেন তুমি ধরো, ক্যামেরা ধরো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে প্রায় 6:45 বাজে, নামাজ টামাজ পড়ে নিয়েছি। মাগরিব তো এখন 5:30টায় হয়ে যায় জানেন। এই যে একটু চা খেতে ইচ্ছে যাচ্ছে, চা কফি দুটো একসঙ্গে, ওটাই বানিয়ে নিয়েছি, প্রায় হয়েই গেছে জানেন তো। নামিয়ে নি। আজকে কাপ বার করলাম, কাপে খেতে ইচ্ছা করছে, কাপে খাই, বেশি না হয়ে যায়। দুধটার পরিমাণ একটু বেশি দিয়ে দিয়েছি না আজকে, স্টেশনের মতন চা না, আজকে ভালো দুধের গাঢ় চা করে খাচ্ছে। বিসমিল্লাহ। এই দেখুন এতটা বেশি হয়ে গেল। খাবো, পারফেক্টভাবে খাবো, তাই না বলেন? আর দেখুন সকালবেলা কি টুকটাক রান্না করেছিলাম তো, সে এঁটো কাটা পড়ে রয়েছে জানেন তো। বরের পেটের হালত ভীষণ খারাপ, ভীষণ পেটের অবস্থা খারাপ ওর। উল্টো পাল্টা এখন কিছু তেল মশলা চলছেই না, তো সেই পড়ে গেল। যাক অ্যাডজাস্ট করি, তাই না? চলুন খাই। হ্যাঁ, আর এখন শুয়েছিলাম জানেন তো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। সকালবেলা হঠাৎ দেখি না বৃষ্টি, আর কি জোরে জোরে বিদ্যুৎ চমকানো, সেইটা রাতেই খুব ঠান্ডা মতো লাগছিল, তাই জন্য ওই কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম। আর কিছু মিলাদ টিলাদ চলছে বুঝি মসজিদে, অনেক লোক আসছে জানেন তো, জানি না কি হচ্ছে। চলুন, তার নামাজ পড়া হয়ে গেছে বন্ধুরা। এই যে নামাজের পাটিটা তুলে নি। বাপরে বাপ, রান্না টান্নাও বসিয়ে দিয়েছি জানেন তো। এই যে চলুন দেখাই, এইদিকে ভাত হয়ে গেছে, বন্ধ করে দিয়ে গেছিলাম গ্যাসে। আর এদিকে ডালটা হচ্ছে, কি যে আর রান্না করবো ভেবে উঠতে পারি না। ডালটা হচ্ছে বলতে তো ডালটা উবেলা রয়েছে, কি রান্না করব না করব কিছু মাথায় আসছে না। আর এই যে এই এতটুকু ভাত পড়ে রয়েছে উবেলার, এটা ভাতের সঙ্গে দিয়ে দেবো। আর অল্প চাল নিয়েছি, আলু ভাজা করে নেবো বলুন, হয়ে যাবে। আর ডাল কদিন আগের না পড়ে আছে জানেন তো, ওটাই গরম করে আর এর সঙ্গে মেকআপ করে দেবো। আর নামাজের পাটিটা গুছিয়ে রেখে দিই এই ঘরে, এই ঘরে নামাজের পাটিটা রাখি। এই ঘরে বসতাম জানেন নামাজ পড়তে, এখন কি হয়েছে এই ঘরে আর ইচ্ছা যায় না বসতে, কেন জানেন তো? এত চেঁচা মেচি, রাস্তা দিয়ে লোকজন যায় যাতায়াত করে তো, ভীষণ এই ঘরে ডিস্টার্ব হয় নামাজ পড়তে বসলে, তাই জন্য এই ঘরে আর বসি না। বাবা ফ্রেশ হাওয়াটা মুখে আসছে, কি যে ভালো লাগছে তার ঠিক নাই জানেন, খুব ভালো লাগছে। এই যে হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আপনারা দেখতেন পেলেন নামাজ টামাজ পড়া হয়ে গেছে, এবারে রান্না টান্না চাপাবো। আর এই যে ঘরের অবস্থা দেখেন, বিছানারে পরিষ্কার করব। আর আব্বা ফোন করলো জানেন তো, দুবার ফোন রিসিভ করতে পারলাম না, নামাজ পড়তে বসেছিলাম তাই জন্য। আব্বা বড় চিন্তায় পড়ে যাবে, ফোন করতে হবে। আর আমার গাছের অবস্থা না নাজেহাল অবস্থা জানেন তো। সকালবেলা বৃষ্টি হয়েছে, অনেক জল জমেছে গাছে, অনেক সব জল জমেছে, গোড়া না পচে যায়। আর কি বলেন তো, বড্ড গাছে না আমার মাটির অভাব পড়েছে। প্যান্টটা এরকমই মেলে দিয়ে চলে গেছে, এরকম করলে শুকায়? আজকে নয় ভালো রোদ্দুর হয়েছে, সকালবেলা অল্প স্বল্প বৃষ্টি হলো, এমনভাবে মেঘ ডেকে আসলো মনে হলো কতই না বৃষ্টি হবে। সে কোথায় কি ছিটে ফোটা অল্প অল্প বৃষ্টি হয়ে চলে গেল। আলু ভাজবো জানেন তো, আর একটু ডাল আছে, আলু ভাজলে হয়ে যাবে। চলুন তাড়াতাড়ি ডাল আলু ভাজাটা ডালটা আছে তো আলুটা ভেজে নিই, হয়ে যাবে। আর ভাতের ফ্যান ঝরাতে হবে। ভালো লাগে না বাবা, কি গরম উঠেছে এখন। এই নামাজ সবে সবে পড়ে উঠলাম না, অস্থির অস্থির ভাব লাগছে। আর আজকে কি জানেন তো, আমি অনেকটা পরিমাণে চা খেয়ে নিলাম, বিস্কিট কিনলাম নিচে দিয়ে, মারিগোল্ড বিস্কুট। চায়ের সঙ্গে আমার মারিগোল্ড বিস্কুটটাই সবার থেকে বেশি ভালো লাগে, অন্য কোনো বিস্কুট অত ভালো লাগে না। আর আপনারা ড্রেসিং টেবিলটা দেখে খারাপ ভাববেন না, কলা খেয়ে চোপাগুলো ওইখানটাই রেখেছি, কাঁঠালের কলা খাচ্ছি। এমনি বর্তমান কলাগুলো খেতে ইচ্ছা করে না। বিসমিল্লাহ বলে জলটা খাই। দাঁড়িয়ে জল খেলে আপনাদের মধ্যে কমেন্ট চলে আসবে, এই দাঁড়িয়ে জল খেতে নেই, তুমি কেন দাঁড়িয়ে জল খাচ্ছ জানো না? চলুন ফটাফট কাজগুলো সারি, আর আব্বাকে ফোন করি, মাই কথা বলবে, কথা বলতে বলতে তখন ফোন কাট হয়ে গেল। চলুন হ্যাঁ।